ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো চাষিবারা, আপনারা যদি মিশ্রভাবে মাছ চাষ করতে চান বা মিশ্রভাবে মাছ চাষের A-Z তথ্য আপনাদেরকে জানাবো। মিশ্রভাবে মাছগুলো কীভাবে চাষ করবেন, কী কী মাছ চাষ করবেন, সকল মাছের পোনা আপনাদেরকে দেখাবো। তো চাষিবারা, প্রথমে আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া আমাদের এখানে রয়েছে। নতুন বছরে মনোসেক্স তেলাপিয়া বাইর হয়ে গেছে। দশ থেকে এক হাজার পিসে পর্যন্ত সকল সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষিবারা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো উপরে লেয়ারে থাকে এবং কাপ জাতীয় মাছের পোনাও কিন্তু উপরে এবং মাঝের লেয়ারে থাকে। মাঝের লেয়ারে এবং উপরের লেয়ারে মাছগুলো আপনারা চাষ করতে পারবেন। এখানে পাঁচ মিশালি মাছের পোনা রয়েছে, আপনারা চাষ করতে পারবেন। পাঁচ মিশালি যে মাছের পোনা রয়েছে আমাদের এখানে, যেমন কালীবাউস, রুই, মির্গা, কাতল, ঘাস কাপ, সিলভার, বিকেট, বিভিন্ন মাছের পোনা রয়েছে, আপনারা চাষ করতে পারবেন। তো চাষিবারা, আপনার যদি মিশ্রভাবে মাছ চাষ করবেন, উপরে লেয়ারের জন্য একশো পিস, পঞ্চাশ পিস মনোসেক্স তেলাপিয়া আর পঞ্চাশ পিস যে কোনো ধরনের কাপ জাতীয় মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন। তো চাষিবারা, কাপ জাতীয় মাছের পোনা মিশ্রভাবে চাষে সবচেয়ে বেশি ফলাফল, কেননা কাপ জাতীয় মাছের পোনাগুলোকে এবং উপরের লেয়ারের যে মাছের পোনা রয়েছে এগুলোকে যে খাবার দেবেন এই খাবার খেয়ে পায়খানা করার পর যে নিচের লেয়ারে যে মাছগুলো মিশ্রভাবে চাষ করবেন এগুলা খেয়ে বড় হয়ে যাবে। তো চাষিবারা, প্রথমে আপনাদেরকে দেখাবো টেংরা মাছের পোনা। টেংরা মাছের পোনাগুলো আপনারা নিচের লেয়ারের জন্য চাষ করবেন পঞ্চাশ পিস। তো চাষিবারা, পঞ্চাশ পিস কেন চাষ করবেন? একশো পিস গড়ে উপরের লেয়ারের জন্য আর নিচের লেয়ারের জন্য পঞ্চাশ পিস গড়ে দেড়শো পিস, দেড়শো পিস মাছের পোনা প্রতি শতকে চাষ করবেন। আরও পঞ্চাশ পিস চাষ করবেন। কি কি আরও পঞ্চাশ পিস চাষ করবেন পরে আপনাদেরকে দেখাবো। চাষিবারা, টেংরা মাছের পোনাগুলো এখন দেখাচ্ছি। নতুন বছরে এবং পুরাতন চাপে টেংরা মাছের পোনা রয়েছে। আপনারা সকল ধরনের সকল ক্যাটাগরি টেংরা মাছের পোনা আমাদের এখানে পেয়ে যাবেন। টেংরা মাছের পোনাগুলো অল্প খাবারে অল্প দিনে বড় হয়ে যায়। এগুলো উচ্চ ফলনশীল মাছের পোনা, মাত্র ছয় মাসে আট থেকে দশ পিসে কেজি আসবে। তাহলে আর দেরি না করে চাষ করতে পারবেন। চাষিবারা, আপনারা টেংরা মাছগুলোর সাথে চাষ করতে পারবেন পাশাপাশি পাবদা মাছের পোনা। পাবদা মাছের পোনা চাষ করবেন পঁচিশ পিস, পঁচিশ পিস পাবদা মাছের পোনা। পুকুরে যে প্লান্টন এবং পোকামাকড় যে কীটপতঙ্গ রয়েছে মাছের ক্ষতি করে, এগুলো আপনারা যদি পাবদা মাছের পোনা মিশ্রভাবে চাষ করেন এগুলা খেয়ে ফেলবে। চাষিবারা, নতুন বছরের পাবদা মাছের পোনা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে সকল ধরনের সকল মাছের পোনা বিক্রি করে থাকি। চাষিবারা, পাবদা মাছের পোনার সাথে আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন টেংরা মাছের পোনা বা গুলশা মাছের পোনা। টেংরা মাছের পোনার বৈশিষ্ট্য আপনাদেরকে দিয়েছি, গুলশা মাছের পোনার বৈশিষ্ট্য আপনাদেরকে দিব। গুলশা মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।